এডুকেশন সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করব একটা খুব ইম্পর্টেন্ট ভৌত বিজ্ঞানের একটা চ্যাপ্টার, যেখানে এখান থেকে একটা কোশ্চেন পরীক্ষায় আছে বারবার আসে, দেখে নেবে যে কোনটাকে আছে কোশ্চেন পরীক্ষায় আসে। যে কয়েক আমরা পড়বো আজকে কি পড়বো, যেটা হচ্ছে কয়েকটি কয়েকটি পরিমাপক হচ্ছে যন্ত্র, যেগুলো হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপক যন্ত্রের নাম। কোশ্চেন এটা এই দুইটার মধ্যে সব থেকে হচ্ছে বেশি হচ্ছে পরীক্ষায় হচ্ছে কোশ্চেন আসে কোন দুটো, বলবো যে এইটা আছে ভর। ভর যদি বলা হয় কোন যন্ত্রের সাথে মাপা হয়, তাহলে বলবো স্প্রে সাধারণ তুলা যন্ত্র। সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিয়ে রাখো ভার, ভারটাকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, এটাই পরীক্ষায় আসে। স্প্রিং তুলা যন্ত্র, দেখো এটা শুধু সাধারণ তুলা যন্ত্র, আর এটার নাম কি স্প্রিং তুলা যন্ত্র। তারের ব্যাস পরিমাপ করা হয় স্ক্রু গেজ, ধ্যান রাখা দরকার। আরো একটা জিনিস যেটা আছে metre gauge, metre gauge, gauge, broad gauge, broad gauge, broad gauge, metre gauge, তারপর হচ্ছে ন্যানো গেজ, ন্যানো গেজ। এগুলো যদি বলা হয় রেল, রেল যে আছে রেলের কি বলা পাত্তা পরিমাপ একক, রেলের লাইন, লাইন পরিমাপের আছে একক। আর যেটা রেইন গেজ বৃষ্টি পরিমাপ একক, রেইন গেজ, গেজ বৃষ্টি পরিমাপক, সরি বৃষ্টি পরিমাপক পরিমাপক যন্ত্র। আমরা আসবো পাতের বেধ, স্লাইড হচ্ছে আমার ক্যালিপাস, যে সূক্ষ্ম বেধ হচ্ছে বলা হয় খুব সূক্ষ্ম দৈর্ঘ্য হচ্ছে পরিমাপ করার জন্য কি ব্যবহার করা হয়, এটা হচ্ছে important. Vernier scale very very important, সূক্ষ্ম দৈর্ঘ্য পরিমাপের এটা হচ্ছে ইম্পর্টেন্ট ভার্নিয়ার স্কেল, একবার হচ্ছে পড়ে নেবে পরীক্ষার জন্য। সাধারণ তুলা যন্ত্র এটাই হচ্ছে পরিমাপের সব থেকে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা আসবো যেটা উচ্চতা, উচ্চতা হচ্ছে পরিমাপের এটা অ্যালটিমিটার। বাতাস হচ্ছে বা ঝড়ের গতিবেগ এটা অ্যানিমোমিটার, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। বাতাস বা ঝড়ের তোমার এটা আছে অ্যানিমোমিটার, আর একটা আছে ম্যানোমিটার, ম্যানোমিটার। এই ম্যানোমিটার যদি বলা হয় গ্যাসের, গ্যাসের চাপ, গ্যাসের চাপ পরিমাপ একক, গ্যাসের চাপ পরিমাপ করা হয়। তাহলে গ্যাসের চাপ যদি বলা হয় তাহলে আসবে ম্যানোমিটার, আর অ্যানিমোমিটার হচ্ছে বাতাস বা হচ্ছে বলবো ঝড়, এটা এই দুটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একটা আছে কি আপেক্ষিক গুরুত্ব, এটাও ইম্পর্টেন্ট। হাইগ্রোমিটার, হাইড্রো, আর এটা হাইগ্রো, এটা ইম্পর্টেন্ট। হাইগ্রোমিটার, হাইগ্রো মানে আর্দ্রতা, এটা ইম্পর্টেন্ট, এটা কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে গৃহীত বা হচ্ছে বর্জিত হচ্ছে তাপ যদি বলা হয়, যে মিটার হচ্ছে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ক্যালোরিমিটার আছে যন্ত্র, ক্যালোরিমিটার, এটা ইম্পর্টেন্ট আছে। আসবো পরেরটাতে, পরের স্লাইডে কি আছে বলা হয় উষ্ণতা। উষ্ণতা তো তোমরা জানোই অবশ্যই থার্মোমিটার, যেটা ভূমিকম্পের কম্পন বা আছে তীব্রতা যেটা আছে পরিমাপ আছে করা হয়, এটা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা আছে সিসমোগ্রাফ তোমার যন্ত্রের সাহায্যে। কোন যন্ত্রের সাহায্যে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। শব্দ, অডিও ভিডিও রাউন্ড, অডিও মানে ধ্যান রাখা দরকার, অডিও মানে হচ্ছে বলা হয় শব্দ, তাহলে অডিও তোমার মিটার বলবো হচ্ছে শব্দের হচ্ছে প্রাবল্য। আর একটা যদি বলা হয় optic, O P T I C, optic বা অপথ্যালমোলজি, এটা বলা হচ্ছে চোখ সংক্রান্ত, চোখ সংক্রান্ত ধ্যান রাখা দরকার। বিভব প্রভেদ, এটা পরীক্ষার জন্য very very important. Voltameter, volt meter আছে বলা হয়। আর যদি বলা হয় পরেরটা আসবো রক্তচাপ, এটা অলরেডি করানো আছে যেটা বায়োলজি তোমার চ্যাপ্টারে, sphygmomanometer very very important. আসবো পরের তোমার স্লাইডে, পরের স্লাইডে কি আছে উচ্চতা। উচ্চতা যদি বলা হয় উচ্চ তোমার উষ্ণতা, খুব যদি বেশি উষ্ণতা পরিমাপ করা হয় তাকে বলা হয় পাইরোমিটার। ব্যারোমিটার ধ্যান রাখা দরকার, ব্যারোমিটার আবিষ্কার করেছিল টরিসলি, টরিসলি ইম্পর্টেন্ট, টরিসলি আবিষ্কার করেছিল, আবিষ্কার করেছিল টরিসলি, এটা পরীক্ষা আছে কোশ্চেন আসে। যদি ব্যারোমিটারের পাত ধ্যান রাখা দরকার, ব্যারোমিটারের ভিতরে কি দেওয়া আছে, পারদ দেওয়া থাকে, যদি ধীরে ধীরে নামে তার মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যদি ধীরে ধীরে নামে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যদি জোরে জোরে নামে তাহলে বলবো ঝড় হওয়ার সম্ভাবনা। আর যদি ব্যারোমিটারের পাত উপরে উঠে, উপরে যদি উঠে তাহলে বলবো কি আকাশ একদম পরিষ্কার। এই জন্য বলা হয় সমুদ্রে নিম্নচাপের হচ্ছে সৃষ্টি হয়েছে, আর নিম্নচাপের কারণে তো জানোই অবশ্যই ঝড় অথবা হয়। কোষের তড়িৎচালক বলের একক বলো পোটেনশিওমিটার, খুব একটা ইম্পর্টেন্ট নাই। ভিসকোসমিটার এটাও খুব একটা ইম্পর্টেন্ট নাই। ইলেকট্রনিক ভিত্তি এটাও ইম্পর্টেন্ট নাই। আসবো হচ্ছে আমার কি, আসবো পরেরটাতে বলবো তেজস্ক্রিয় বিকিরণ, গ্রিগার আছে কি মুলার আছে কাউন্টার, এটা পরীক্ষা কখনো কখনো আছে এসেছে, তো ধ্যান রাখতে রাখা আছে কি দরকার, এটা গ্রিগার মুলার কাউন্টার এটা ইম্পর্টেন্ট দিয়ে রাখা দরকার। পরবর্তী প্রবাহে তোমার রেকটিফায়ার এটা ইম্পর্টেন্ট। তড়িৎ তোমার তড়িৎ সঞ্চয় ক্যাপাসিটার এটা তোমরা অবশ্যই জানো, যেটা তোমার তড়িৎ প্রবাহ নির্ণয় অ্যামিটার, আর আলোর বর্ণালী বিশ্লেষণ স্পেকট্রোমিটার, খুব এগুলো কম ইম্পর্টেন্ট, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি সেগুলো একদম অবশ্যই পড়তে হবে, বাকিগুলো কম পড়লেও তোমার হবে। শব্দ তরঙ্গের কম্পাঙ্ক সনোমিটার, সঠিক সময় পরিমাপ ক্রোনোমিটার, এটা স্টার মার্ক লাগাও, আর সব থেকে বেশি স্টার মার্ক লাগাও যেটা আছে ল্যাক্টোমিটার। তো এখান থেকে একটা কোশ্চেন পরীক্ষায় তোমার আসবে, ধ্যান রাখা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অবশ্যই যদি ভিডিওটা তোমার ভালো লাগে অবশ্যই লাইক বা তোমার সাবস্ক্রাইব এবং তোমার কমেন্ট করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগছে, কন্টেন্ট কেমন লাগছে সবাই একবার কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।